সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে স্থান দান করবেন। যেই দিন আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না, তো সেই দিন আল্লাহ তাআলা রব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে আরশের ছায়ার নিচে স্থান দান করবেন। তো সাত শ্রেণীর মানুষের মধ্য থেকে প্রথম শ্রেণীর মানুষ হলো ন্যায়পরায়ণ বাদশা। ন্যায়পরায়ণ বাদশার কথা বলা হয়েছে। বাদশা যদি ন্যায়পরায়ণ হয়, ন্যায় বিচারক হয়, তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিয়ামতের দিন এই ন্যায়পরায়ণ বাদশাকে, ন্যায় বিচারক বাদশাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আরশের ছায়ার নিচে স্থান দান করবেন। দুই নাম্বার, ওই যুবক যে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ইবাদত করে, অর্থাৎ আল্লাহ তাআলা রব্বুল আলামিন যৌবনকালের ইবাদতকে কবুল করেন, এই জন্যই যুবকের কথা বলা হয়েছে। যে যুবক যৌবনকালে ইবাদত করে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই যুবককেও কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে স্থান দান করবেন। তিন নাম্বার, ওই লোক যার কলবের সম্পর্ক মসজিদের সাথে হয়। কলবের সম্পর্কটা যদি মসজিদের সাথে হয় এবং যে ব্যক্তির কলবের সম্পর্কটা মসজিদের সাথে হবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিয়ামতের দিন তাকেও আরশের ছায়ার নিচে স্থান দান করবেন। চার নাম্বার, ওই দুইজন লোক যারা পরস্পরে বন্ধুত্ব করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য এবং পরস্পরে ঝগড়া করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য। পাঁচ নাম্বার, ওই লোক যাকে সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী রমণী, অর্থাৎ উচ্চ পরিবারের সুন্দরী মহিলা তার মনের বাসনা পূরণ করার জন্য ডাকে, আর সে বলে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে ভয় করি। যে ব্যক্তি এমন পাপ কাজ থেকে বিরত থাকবে, তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিয়ামতের দিন সেই লোককেও আল্লাহ তাআলা রব্বুল আলামিন আরশের ছায়ার নিচে স্থান দান করবেন। তো ছয় নাম্বার, ওই লোক যে নির্জনে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের জিকির করে, যেই অবস্থায় তার চোখ অশ্রু ঝরে। নির্জনে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের জিকির করে, অর্থাৎ গোপনে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের জিকির করে এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ইবাদত করে, এবং সেই অবস্থায় সেই ইবাদতকারীর চক্ষু থেকে অশ্রু ঝরে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এমন ব্যক্তিকেও কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে স্থান দান করবেন। সাত নাম্বার, ওই লোক যে এমন ভাবে দান করে যে তার বাম হাতটাও জানতে পারে না যে ডান হাতটা কি দান করলো। তো বর্তমান সমাজে দেখা যায় 2-4 হাজার টাকা দান করতে গিয়ে বক্তার হাতে দেওয়ার পরে যদি বক্তা নারে তাকবীর না দেয়, তাহলে দেখা যায় দানকারী বেজার হয়ে যায়। আসলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন গোপনে দানকারীকে আরশের ছায়ার নিচে স্থান দান করবেন এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিন গোপনে দানকেই কবুল করেন। এই জন্য গোপনে দানকারীকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে স্থান দান করবেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন আমাদেরকে যে বিষয়ে আলোচনা করা হলো, এই সাতটি বিষয়ের উপরে আলোচনা করা হলো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে এই সাতটি বিষয়ের উপরে আমল করার মতো তৌফিক দান।